নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি কাঁচা আমের মিষ্টি আচার সারা বছর কিভাবে রাখবেন যাতে নষ্ট না হয় সেই আমের আচারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে গুড় আর চিনি দুটো দিয়েই আমের আচার করব। গুড় আর চিনি দিয়ে আচার করলে কি হয়, আমটা খুব ভালো মজে আর ঘন হয়, খেতেও খুব ভালো হয়। আমি এখানে তিন কেজি আম নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজে বড় বড়। ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। ধুয়ে আমগুলো কেটে আপনাদের দেখাচ্ছি কিভাবে কেটেছি। এইভাবে লম্বা লম্বা করে কাটবেন, তাতে আমে একটা আমকে চার টুকরো করবেন। আমের ভেতরে জল নেই, জল যেন থাকে না আমের ভেতরে, ওই জন্যে কাটার আগে আমটা ভালো করে ধুয়ে নেবেন। আর ভাজা মশলা বলে দেড় চামচ মৌরি নিয়ে নিয়েছি আমি, এক চামচ জিরে আর দশ থেকে বারোটা শুকনো লঙ্কা নিয়ে আমি কড়াইতে খুব ভালো করে ভেজে নেব যাতে পুড়ে না যায়। আর এদিকে দু কেজি ভেলি গুড় আর হাফ কেজি চিনি নিয়ে নিয়েছি। এবারে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে আমের যে মশলাটা দেবো সেটা আমি হালকা করে মিডিয়াম করে ভেজে নেব। গ্যাসটা একদম কমিয়ে ভাজবেন যাতে পুড়ে না যায়। নামিয়ে নিয়েছি। এবার একটা বড় কড়াইতে আমি দু মগ জল দিয়ে দেবো। জলটা একটু গরম হলেই দু চামচ নুন আর এক চামচ হলুদ দিয়ে দেবো। দিয়ে যে আমগুলো আমি কেটে রেখেছিলাম, জলটা যেই ফুটে গেছে আমগুলো আমি ওর মধ্যে সব দিয়ে দেবো। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। আর এদিকে আমি মশলাটা মিক্সিতে ভালো করে বেটে নেব, ভাজা মশলাটা। দেখুন এইভাবে আপনারা ভাজা মশলাটা করে নেবেন, ঠিক এরকম যেন কালারটা আসে। হয়ে গেছে। আর আমও আমার এদিকে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি আমগুলো সব একে একে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই কড়াইটাই ধুয়ে ওর মধ্যেই আমি খুব সামান্য অল্প একটু জল দেব। যেহেতু আমি ভেলি গুড়টা দেবো, ভেলি গুড় আগে খালি কড়াইতে দিলে পুড়ে যাবে। এইভাবে গুড়টাকে ভালো করে গলিয়ে নেবেন। আর এই জ্বালানোর পরে ঠিক এরকম টেক্সচারটা আসবে গুড়ের, এরকম আঠা ভাবটা আসবে। হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যে আমগুলো সেদ্ধ করেছিলাম সেগুলো আমি দিয়ে দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। আর আমি পাঁচশো চিনি দিয়েছিলাম, সেই চিনিটাও দিয়ে দেবো। এইভাবে আপনারা কুড়ি মিনিট খুব ভালো করে জাল দিয়ে নেবেন, যতক্ষণ গুড়টা না টানছে। দেখুন আমার গুড়টা টেনে গেছে, আমের কালারটাও দারুণ এসছে। এইভাবে হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ভাজা মশলাটা অ্যাড করে দেবো। দিয়ে আরও দশ মিনিট আমি খুব ভালো করে জাল দিয়ে গুড়টা একদম যাতে আমের সাথে মিশে অল্প অল্প ঝোল ঝোল থাকে। এই ঝোলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনাদের দেখাবো কেমন হয়েছে। দেখুন আমের একটু ঝোল আছে, এই ঝোলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে টেনে যাবে। আর এইভাবে আচার করবেন, মিষ্টি আচার, টক ঝাল মিষ্টি আচার, সারা বছর ভালো থাকবে, একটুও নষ্ট হবে না, রোদে দেওয়াও লাগবে না। দেখুন কি দারুণ এসছে, ঠান্ডা হয়ে গেছে। এবারে বোতলে ঢেলে আপনাদের দেখাচ্ছি। আমার এই আমের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন।